তো শুভ সকাল আমার প্রিয় পরিবার। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল সকাল বন্ধুরা উঠে গেছি। আজকে হচ্ছে শুক্রবার। তো আজকে তো স্কুল যাওয়ার কথা ছিল না। আজকে কি বলতো, স্বামী বিবেকানন্দের জন্মদিন। তো সেই কারণে স্কুল যাওয়ার কথা ছিল না, কিন্তু না, ছোটটা কিন্তু স্কুল না গেলে থামবে না। তো ও বলছে মা আমি স্কুলে যাব। তো যেহেতু যাবি, এখন বাজে কত বলো তো, 8:30। তো তাড়াহুড়া করে আমি বললাম তো যাই হোক ওর জন্য কিছু না কিছু একটু তাড়াতাড়ি করে করতে হবে, ভাত বসাবো অল্প একটু, ওই যেন খেয়ে যেতে পারে। আর হ্যাঁ, রিয়া এদিকে চলে আসছে বাসন মাজতে। তো বন্ধুরা খেয়ে তো ও যেতে পারলো না, এমনিতেই চলে গেল। তো তারপরে বাসন টাসন মেজে টেজে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাবলাম তখন আজকে যেহেতু স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে অনুষ্ঠান হবে, তাহলে তাড়াতাড়িতে চলে আসবে। তো তারপরে কি বলতো, ঠিক আছে তাহলে আমি পরেই রান্না করব। তো দেখছি ঘরে তো কোনো কিছু সবজি নাই, একটা ডালওয়ালা এসেছিলো, তো তার কাছ থেকে নিলাম বন্ধুরা ডাল। আর সকালে নিয়েছিলাম একটা এই যে হেলেঞ্চা শাক। তো ভাবলাম আজকে ডাল করব একটা ঘন করে, আর হচ্ছে এই হেলেঞ্চা শাকটা ভাজি করব। তো তাহলে হয়ে যাবে এই দুটো দিয়েই। হ্যাঁ, আর তো ঘরে কোনো কিছুই নেই, আর আলু মাখা। তো আমি চলে গেছি স্নান করতে, রান্নাটা রেখে দিয়ে ওকে বললাম যে, রিয়াকে বললাম ভাত টাত খুলতে বললাম, আর আমি ততক্ষণে স্নানটা করে চলে আসি, কারণ আমি রান্নার পরে স্নান করছি। তো যেহেতু একটু তাড়াহুড়ো ছিল, রিয়া বলছে খিদা পেয়েছে, তাহলে তাড়াতাড়ি করে আগে রান্নাটা করে দিই, আমি স্নান করব, আমি দেরিতে খেলেও কোনো সমস্যা হবে না। তো যাই হোক, ও এদিকে আলু ভর্তাটা করে নিচ্ছে। আর এই সময়টা কিন্তু নতুন আলুটা না খেতে ভর্তাটা খুব ভালোই লাগে, আর একটা ডাল খুব সুন্দর হয়ে যাবে। তো বন্ধুরা এখন থেকে মনে হয় এটা এভাবেই চলতে হবে, কারণ কি বলতো, তোমাদেরকে তো কালকে বললাম বন্ধুরা, সব রাস্তাটাই আমার বন্ধ হয়ে গেল। টিউশনি থেকে যেটা আয় হতো ওটা নিয়ে চলতাম, কিন্তু আমার জন্য তো আর সব বাচ্চারা বসে থাকবে না, ওরা যে যার মতো করে টিউশনি ধরে নিয়েছে।
তো বন্ধুরা আমি স্নান করে নিলাম, আর আজকে শ্যাম্পু করলাম না, চুলটা খুব ঝরেছিল, তো রান্না বান্না করলাম।
আমি তো বেশ কিছুদিন এসে শুরু করেছিলাম, তো কয়েকটা আছে, আর ওরা কিন্তু ধরে নিয়েছে। কারণ কি বলতো, আমি যেতে পারিনি।
রান্না বান্না করার পরে তারপরে স্নানটা করলাম।
তারপরে হঠাৎ করে এদিকে আবার রিয়ার শরীর খারাপ হয়ে গেল, শুধু মাথা যন্ত্রণা, এছাড়া কোনো কিছু নাই, মাথা যন্ত্রণা মাথা যন্ত্রণা, চুলটা মনে হয় অর্ধেকটা উঠেই গেছে।
আজকে আমাদের এখানে যেন ভীষণ গরম পড়ে গেছে, জানো তো। এখানে বাইরে আজকে রোদটা এত কড়া, একটু দাঁড়িয়েছিলাম, তারপরে ভাবছি যে আমি ভাতটা খেতে নিয়েছি, আমি যাই। আর ও সব কিছু রেডি করে আমার খেতে বসে গেছে, ও খাচ্ছে আর আমি স্নান করলাম, তো আমিও খাবো এখন।
বলতে পারছি না যে কেন কি কারণে এভাবে হলো। এবার যদি আমি টেস্ট করাতে যাই, দেখাতে যাই বড় ডাক্তারে, তাহলে কি বলতো কমপক্ষে 4-5 হাজার টাকা সঙ্গে নিয়ে যেতে হবে।
তো চলো, আর রাজিয়া হচ্ছে এখনো আসেনি।
তো বন্ধুরা এটা তো আমার কাছে এখন কোনো মতেই সম্ভব হবে না।
তো আজকে তো হচ্ছে অনুষ্ঠান স্কুলে, জানি না মনে হয় অনুষ্ঠান শেষ হলো, তাই মনে হয় এখনো আসেনি।
কোথায় পাবো আমি 4-5 হাজার টাকা?
তো ততক্ষণে যদি আসে তো চলো ভাত রেডি করে রাখবো।
এই তো সবে স্কুলে ভর্তিটা আর এই বেতন ভর্তি শোধ করলাম, এখনও আমার বই কেনাই হয়নি।
আর আপাতত আমরা খাই, সকালে খেয়েছি, এখন প্রায় 9টা থেকে 1:30 বাজে।
তো সত্যি আমি খুব একদম এত মানে ডিপ্রেশনে চলে যাচ্ছি, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এতটা কষ্ট হচ্ছে, কিভাবে কি করব।
তো ভাত খেয়েছি।
সব রাস্তাগুলো যখন বন্ধ হয়ে যায়, ঘরে বসে বসে শুধু এই যে রেশনের চালটা খাচ্ছি, এটাই বা কতদিন খাবো।
4:30 4টার দিকে রাজি এসেছিলো, তো ও খেয়ে দিয়ে দুজনে ঘুমাচ্ছিল।
সেই যে রেশনের চালটা আছে সেটা কিন্তু এক মাস যায় না।
এই যে দেখো রিয়ার দেখো বসে আছে, আর এখন ঘুম থেকে উঠলো, তো ওর পড়া আছে।
কি বলতো, আমাদের আমরা তো তিনজন, 30 কিলো চাল দিয়ে কি তোমাদের চলে এক মাস বলো? চলে না।
তো বন্ধুরা এইমাত্র আমি উঠলাম।
কারণ এই জন্যই চলে না, ওরা তিন বেলাতে ভাতেই খায়।
তো বাইরে কিছু কাপড় আছে, কাপড়গুলো নিয়ে আসবো।
তো তিন বেলা যেহেতু ভাতেই খায়, তো কি করে চলবে তিনজনের ওই 30 কিলো চালে বন্ধুরা চলে না।
আর দুপুরে যা খাওয়া দাওয়া করে রেখে দিয়েছিলাম তো সেগুলোই আছে, এখন মাঝামাঝি করবো, একটু পরে আবার রাত এখন পড়াতে আসবে।
না 30 কিলো, সরি কত করে দিচ্ছি সেটা বলতে পারবো, কত করে রিয়া?
তো চলো এখন আমি হচ্ছে কাপড় চোপড়গুলো আপাতত নিয়ে চলে আসি বাইরে থেকে।
25 কিলো, তার মানে 20।
তো এখন হচ্ছে আজকে প্রচুর রোদ ছিল এখানে,
তো আমাদের 20 কিলো, 20 কিলো চালে কিন্তু বন্ধুরা যায় না, 15 কিলো, 5 কিলো করে দিচ্ছে তো 15 কিলো, 20, চারজনে যদি 20 কিলো হয়, আমাদের তিনজনে 15 কিলো।
আজকে এত রোদ ছিল তো রোদটা হঠাৎ করে হয়ে গেছে। 5টা বাজে এখন। 20 কিলো হচ্ছে কাপড় চোপড় তুলে
সত্যি সব কিছু না ভুলে যাচ্ছি, মাথাটা না গলিয়ে যাচ্ছে। তো 15 কিলো চাল কিন্তু আমাদের এক মাস বন্ধুরা যাবে না, কোনোভাবেই যাবে না। তো তাই এখন এই মুহূর্তটা সত্যি কি বলবো তোমাদের বুঝতে পারছি না যে কি বলে আমি নিজেকে নিজে সান্ত্বনা দিব। তোমরা যে সান্ত্বনাগুলো দাও তখন অনেক সময় ভাবি বুঝি যে আমার জন্য কি সব রাস্তা ধীরে ধীরে এইভাবে বন্ধ হয়ে যাবে?
কেশপুর থেকে আসার পরে অনেক কিছু দেখো বেশ দুজনকে তো দেখতেই নিয়েছে, তো কি হবে।
আমার কি বাঁচার কোনো রাস্তা নাই? আমি কি কোনো রাস্তায় কোনোভাবে দাঁড়াতে পারবো না?
আর রিয়াকে তো বিশেষ করে মাথাটা ধরে না, তো শুধু বলছে মা মাথাটা ধরে থাকছি, ওর মাথাটা প্রচুর যন্ত্রণা।
কেন আমার ভাগ্যে এরকম হলো? আমার কি কর্মদোষ ছিল? এই সমস্ত নিয়ে না যেন সব কিছু গুলিয়ে ফেলি।
তো আমি কি করবো আমি সেটাই ভাবতে পারছি না এখনও।
তো একটু যদি আমার মনে হচ্ছে একটু যদি রিয়ার যদি ভালো হয়ে যেত, সুস্থ স্বাভাবিক যদি হয়ে যেত, একটু যদি ভালো হয়ে যেত, তাহলে মনে হয় মানে বাচ্চাকে যদি চোখের সামনে ভালো দেখি না, তাহলে আমিও ভালো ফিল করতাম।
তো একটু যেহেতু জানা মতো যত যেটুকু জানি আমি সেই ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু তবুও বলছে শুধু মাথাটাই ধরে থাকবে, মাথা সমস্যা ওর মাথাটাই যন্ত্রণা করছে।
তো যাই হোক, আবার আমি টিউশনি জোগাড় করে নিতাম।
তো কী জন্য কেন বন্ধুরা সেটাই বুঝতে পারছি না।
আমি মানে শুরু করলে যাই হোক কোথা থেকে কোথাও না ম্যানেজ হয়ে যাবে, বছরের শুরু বলো শেষ বলো, তো ম্যানেজ হয়ে যাবে কোথাও না কোথাও।
বলছে প্রচুর যন্ত্রণা আছে, কি করবো বুঝতে পারছি না। তো তোমাদের কি বলো কি জানো সেগুলো অবশ্যই বলবে।
কিন্তু আমি যে বাচ্চা ছেড়ে এখন মানে ওই একটা যদি ঘরে অসুস্থ যদি মেয়ে থাকে কিভাবে যাবে বলো?
অনেকে বলেছিলেন ভালো ডাক্তার দেখাতে, কিন্তু আমার একটা ডাক্তারই বলল যে ওর একটু রেস্ট নাও, নাও, ঘুমাও, আর ভালো খেতে হবে, বেশি বেশি করে খাও, খেতে হবে।
এরকম ছেড়ে যেতে ভয়ও লাগে যে কোথায় যাব, কখন কি হয়ে যাবে, এরকম ভুলভাল অনেক কিছু আমার মাথায় আসে, কারণ আমি তো একজন মা, তাই না?
ওর ভিটামিনেরও প্রচুর অভাব আছে, তো সেটাই বলেছে।
তো সবাই বলো যে দিদি ধৈর্য ধরো, তোমার সামনে ভালো রাস্তা আছে, তোমার পরে ভালো হবে।
বলেছে ওষুধ খাওয়াও, এখন ডাক্তার দেখাও, ক্ষতি হয়তো আরও বেশি ক্ষতি হতে পারে, তো সেটাই বলেছে।
তো তোমাদের এই সান্ত্বনাগুলো দেখতে দেখতে সত্যি মনে আমারও কখনো হয় যে আজকে হয়তো এত দুঃখে আছি, কাল হয়তো মনে হয় হবে, সুখের দেখা পাবো, কখনো না কখনো, কোথাও না কোথাও দেখতে পাবো, কোনো না কোনো দিন হয়তো, যেহেতু রাত্রি হয়েছে সকাল হবে, এরকম ভাবি।
সেই মতো আমি আর তার ছাড়া কোনো, যেহেতু ওরা ওটাই বলেছে, ওই মতো আর ওটা ছাড়া আমি কিছু করতেও পারছি না, তো সেজন্য কিছু করছিও না আপাতত। তো জানি না কি হবে। তো এখন আমাকে
তো তারপরে যাই হোক, অত কষ্টের মাঝে সব কিছু মনে পড়ে। বিকালে বাসন টাসন সব কিছুই ছিল। তো এখন খাওয়া দাওয়ার পরে সব কিছু মেজে টেজে গ্যাসটা পরিষ্কার করে নিলাম, পরিষ্কার করে চলে আসলাম। এখন রিয়াকে একটু খেতে দেবো। তো একটা শসা কেটে নিচ্ছি। এখন হচ্ছে কটা বাজে বলো তো? সন্ধে 6টা। 7টায় হচ্ছে ছোট মেয়ের পড়া আছে, ওর আছে, রিয়ার আছে 7:30টায়। তো একটু ভাবলাম মুড়ি খেতে দিই, এতক্ষণ বসে আছে খেয়ে নাও। আর হচ্ছে ওর খাওয়াটাও প্রচুর আগে মানে মার গেছে আর কি, খাওয়াটা খুব মিস করেছে আগে। বেশ কিছুদিন আগে খেতই না, একদম খেত না, কোনোভাবে খাওয়ানো যেত না। সন্ধ্যাবেলা এখানে খোলা আকাশের নিচে দাঁড়িয়েছিলাম আর ভাবছিলাম, সত্যি আমার জীবনটা অন্ধকারে মিশে গেছে, সত্যি আমার জীবনে কি এর থেকে আরও গভীর অন্ধকার আছে? তো তাই এটা এখানে থেকে উপলব্ধি করছিলাম, দেখছি ওই পারে আগুন পোহাচ্ছে সবাই মিলে। তো চলো এখন ঘরে যাই, ওর পড়া এখনও শেষ হয়নি, ওকে পড়াচ্ছি। 7:30টায় ওর রাজিয়ার পড়ানো শেষ হবে আর 7:30টায় রিয়ার হচ্ছে শুরু হবে। তো এখানে থেকে থেকে আরও ডিপ্রেশনে চলে যাচ্ছি। অন্ধকারে এসে অন্ধকারের কথাটা সত্যি আরও মনে পড়ছে। সত্যি তোমরাই বলো, আমার জীবনে কি এর চেয়ে আরও বেশি অন্ধকার আছে? তোমরাই বলে দাও। মানুষ বলে রাত্রি যত গভীর হয় সূর্যোদয় তত কাছে হয়, কিন্তু বন্ধুরা আমার পক্ষে পুরোটাই আলাদা। সবসময় আমার পক্ষে অন্ধকারটাই আর কাজ করে। তো আমি এমন একটা জায়গায় পৌঁছে আছি।
একা দাঁড়িয়ে থাকতে থাকতে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। আর এখানে যদিও একটু ঠান্ডা করছে, কি বলতো, অতটা আমার বাবার বাড়িতে গেছিলাম যখন তখন অতটা ঠান্ডা কিন্তু বন্ধুরা এখানে নেই। না হলে অতটা ঠান্ডা হলে এই হালকা একটা ওড়না নিয়ে থাকতে পারতাম না, কখনোই না, অত ঠান্ডা না। তো গেটের সামনে বেশ কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, তো দৃশ্যগুলো তোমাদেরকে দেখালাম, তোমরা দেখতেই পেলে। আর এখনও কিন্তু রিয়ার পড়া হয়নি। আগে প্রথমে সবার প্রথমে রাজিয়াকে পড়াতে এসেছিলো, ওর পড়া হলো, ওর অঙ্ক ছিল, ওকে ফার্স্ট আজকে দিলাম। এত বছর যে ও 1 থেকে আজ অবধি 7-এ উঠে গেল, ওকে টিউশনে দেয়নি, তো ফার্স্ট টিউশন আজকে দিলাম, প্রথমবার লাইফে ওর জীবনে প্রথম টিউশন আজকে ওকে দিলাম। তো ওর পড়াটা শেষ হলো 7:30টার দিকে। 7:30টার দিকে ওকে পড়িয়ে গেল, একজনকে পড়িয়ে গেল আর একজনকে পড়াতে আসলো। তো রিয়ার এখনও শেষ হয়নি কমপ্লিট, ও পড়ছে, ওর পড়া শেষ হবে, তারপরে হচ্ছে দেখি কি খাওয়া তৈরি করি। ভাত কিন্তু দুপুরে আছে, তো ওরা যদি ভাতটা যদি খায় তো খাবে, না হলে একটু রুটি বানাবো। তো চলো এখনকার মতো রাখছি।
তো এখন বন্ধুরা পড়াশোনার পরে তো পড়াশোনা হয়ে গেল, এখন বাজে হচ্ছে 9:30। আজকে যেহেতু ওদের পড়া আছে তো একটু দেরি করে ঘুমাবো। তারপরে ওদেরকে একটু খেতে দিয়ে দিলাম ম্যাগি। তো পড়া শেষ হলো, শেষ হয়ে ভাবছি এখন একটু বসে থাকবে, ভাত একটু দেরিতে দেবো। তো 9:30 বাজে একটু ম্যাগি করে দিলাম, খাক। আর যখন পড়াশোনা শুরু হয়, টিউশন শুরু হয়, তখন কিন্তু ঘুমাতে ঘুমাতে আমাদের 12টা 1টা বেজে যায় বন্ধুরা। কারণ টিউশনের পড়া, স্কুলের পড়া মুখস্থ করতে করতে অনেক সময় লেগে যায়। তো তাই একটু ম্যাগি করে দিলাম, আপাতত এখন ওরা খাক। তারপরে দেখছি যদি ভাত খায় তো ভাতটাই খাবে, ভাত তো আছে। আর যদি না খায় তাহলে রুটি করব দুটো।
তো তারপরে ম্যাগিটা খাওয়ার পরে বলছে যে ভাত খাবো না। রিয়া বলছে খাবো না, ও তো এমনি একটু খামখেয়ালি, বলছে ও কিছুই খাবে না এখন। তো আমি বললাম ঠিক আছে, যেহেতু খাবে না তাহলে রুটি তো বানাবো না, যেটা ভাত আছে রাজিয়া আর আমি মিলে খেয়ে নেব, ওকে একটু মুড়ি মেখে দিব।
কোনো দিনও করিনি, খুব কম করি যদি ভাত না থাকে। আর ওখান থেকে আসার পরে তো তোমরা দেখেছো রাত্রেবেলা করিনি, একদিন মনে হয় করেছিলাম। আর ঘরে তো সবজিও কিছু ছিল না, আর নেই। আর এখন আপাতত বাজারও যাওয়া হয়নি। তো চলো এখন যা আছে সেটা দিয়ে খেয়ে নিই।
ও যেহেতু খাবে না তো রাজিয়াকে খেতে দিয়ে দিয়েছি। আর তারপরে ভাবলাম যেটুকু ভাত আছে আমি মা খাই, আমি খাবো। তখন বললাম ও যদি না খায় তাহলে আমারও খেতে ইচ্ছা করে না, আমি আবার একাই খাবো। তো যাই হোক ভাতটা মেখে নিয়েছি, দিয়ে ডাল দিয়ে আচার দিয়ে দিলাম। আচার কিন্তু খেতেও খুব পছন্দ করে, তো আচার দিয়ে যেহেতু খাইয়ে দিচ্ছি তখন আবার দেখি না পুরো ভাতটাই খেয়ে নিল।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সবার কমপ্লিট। তো রিয়া খেতে চাইছিল না, ওকে খাইয়ে দিতে হলো। ওকে আবার ও খেতে চায় না, কিন্তু জোর করে খাইয়ে দিলে আবার খেয়ে নেয় বেশ। তো যেই ভিডিওটা আমি আজকে দিয়েছি যে আমি উত্তরবঙ্গ থেকে মেদিনীপুরে কিভাবে পৌঁছালাম, তারপরে তোমরা অনেকেই বলেছ, রিকোয়েস্ট করেছো দিদি তোমার হচ্ছে লাইফ হিস্ট্রি ভিডিওটা দাও। তো অবশ্যই শীঘ্রই পেয়ে যাবে এই কয়েকদিনের মধ্যে ওই ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব তোমাদেরকে। তোমাদের সবার কমেন্ট আমি পড়ি, সবার কমেন্ট আমার মাথায় থাকে। তো তোমরা যদি শুনতে চাও, জানতে চাও, অবশ্যই বলবো তোমাদেরকে। তোমাদেরকে জানানোই আমার কাজ বলারই, তোমরা যেইভাবে চাইবে তো সেইভাবে চেষ্টা করি সেইভাবে ভিডিও দেওয়ার, সব সময় চেষ্টা করি। তো আমার হচ্ছে মেন সমস্যা হলো আজকে যে এই যে বাচ্চাগুলোর শরীর খারাপের কারণে আমি বেশ কিছুদিন ধরে বসে আছি, এই বাড়িতেই আছি বলতে পড়ানোটা এই শুরু করেছিলাম, কেবল স্টার্ট করেছিলাম। স্টার্ট করার পরেই যে এভাবে সবাই একসঙ্গে অসুস্থ হয়ে যাবে সব থেকে আমারটা মনে করি না। রিয়ার একটু বেশি সমস্যা হয়ে গেছে শরীর খারাপ হয়ে, তো ওকে ছেড়ে পড়াতেও যেতে পারি না, কোথাও বের হতেও পারি না। তো আমি একেবারে মানে হ্যাঁ, একটাই তো আমার রাস্তা, তোমরা তো সবাই জানো যে আমার রাস্তা একটাই, যে আমি টিউশনি করি। কিন্তু সেই রাস্তাটা যদি আমার বন্ধ হয়ে যায় তাহলে আমার হচ্ছে সংসারের মানে যে পরিস্থিতিটা সেটা কিভাবে কি হবে সেটা তোমরা সবাই ভালো করে জানো। মানে রোজগার করার রাস্তা আমার একটাই ছিল যে আমি টিউশনি করি।
তো সব থেকে বড় কথা আমার ওইটা যে আমার একটা ইনকামের রাস্তা আছে, আমি ওইখান থেকেই ইনকাম করি। আর ইউটিউব থেকে এখনও বন্ধুরা কিছু করতে পারিনি। তো বারবার তোমাদের কাছে হেল্প চাই যে দেখো, তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরাই পারবে আমাকে এখান থেকে সাহায্য করতে। যে তোমরা যদি সবাই যদি প্রত্যেকে যদি আমাকে সাপোর্ট করো, ভিডিও নিয়ে ভিডিও দেখা থেকে যদি আমার ভিডিওগুলো যদি শেয়ার করো, লাইক কমেন্ট শেয়ার করো আর দেখো, তো তাহলে তোমাদের যদি সবার ভালোবাসা থাকে তাহলে খুব দ্রুত আমি হয়তো এখান থেকে ইনকাম করতে পারবো বন্ধুরা। যদি ইনকাম করতে পারি একটু হলেও আমার সাপোর্ট হবে যে ভিডিওটা তো দেখো, ভিডিওটা যেমন ঘরে বসেই করতে পারছি, এবার ভালো কন্টেন্টের জন্য বাইরে যাচ্ছি সেটাও ঠিক। আর দেখো টিউশনিটা যদি আমি লোকের ঘরে পড়াতে না যাই তাহলে কেউ আমাকে ঘরে বসে পয়সা দিতে আসবে না, টাকা দিতে আসবে না, একটা কথা। আর ভিডিওটা যেমন সেটা তো আমি ঘরে বসেই করছি, তো এটার থেকে যদি আমি পাই তাহলে সেটুকু হবে। এবার বাচ্চার শরীর খারাপ হোক যাই হোক, যদি ঘরে বসে আমি দুটাই যদি ট্যাকাল করতে পারি, বাচ্চাও দেখছি এখান থেকেও কিছু করছি, যেমন শরীর খারাপ হয়ে গেল যখন বসে থাকলাম তখন সেই সময়টা, তাছাড়া তো আমাকে নিজে তো কিছু একটা করতেই হবে, তাই না? তো বন্ধুরা পড়া ছাড়া তো আর আমি কোনো কিছুই করতে পারবো না, পড়ানো ছাড়া আমার কোনো আর রাস্তা নেই, কোনো উপায় নাই। তোমরা অনেকেই বলো, কিন্তু সেগুলো আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না, আমি পারবো না। কারণ যেহেতু আমার দুই সন্তানই মেয়ে, তো এখন বড়টা উপযুক্ত বড় হয়ে গেছে, তার পাশে থাকা, সাপোর্ট দেওয়া, আবার ওদেরকে স্কুল পৌঁছানো আনানো, সংসারে সব মিলিয়ে একটু ভাবো যে ছেড়ে যাওয়াটা আমার পক্ষে সম্ভব হয়নি বন্ধুরা। আর যেমন পড়াতে গেলাম, একটা বাড়িতে পড়িয়ে আসলাম, আবার দেখে গেলাম বাচ্চাগুলো কেমন আছে না আছে, আরেকটা বাড়িতে পড়ালাম, আবার ঘরে দেখে গেলাম ওরা ঠিকঠাক আছে তো, তো এইরকম করে হয় আর কি। তো এইসব মিলিয়ে আমার সব রাস্তা এখন বন্ধ হয়ে গেল। তো তোমার কাছে আবারও প্লিজ প্লিজ সবার কাছে আমি হেল্প চাই যে তোমরা আমাকে সবাই মিলে সাপোর্ট করো, না হলে এখান থেকে ছাড়া আমার কোনো বন্ধুরা উপায় নাই, কোনো রাস্তা নেই। যেমন সব দিকটা আমার এখন বন্ধ হয়ে গেল, বসে গেল, একটাই ছিল রাস্তা, সেটাও আর পারছি না। এই অসুস্থ বাচ্চা রেখে কোথায় যাব, আর কেউ তো নাই, আমি কাকে দিয়ে যাব, কার কাছে দিয়ে যাব? আর এটা তো বন্ধুরা শহর, গ্রাম না যে কারো বাড়ি থেকে হয়তো 2 কিলো 4 কিলো চাল নিয়ে আসলাম, কারো ক্ষেত থেকে হয়তো কয়েকটা শাক পাতা তুলে নিয়ে আসলাম, রান্না করে খেয়ে নিলাম। বন্ধুরা সেটা এখানকার না, সেটা এখানকার কালচার না, সেটা এখানে হয় না বন্ধুরা। তো আমি এখন কি করব, আমার সব রাস্তাই বন্ধ, তোমরা আমাকে সবাই মিলে হেল্প করো বন্ধুরা। তো আজকের মতো এখান থেকে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।